আজকের ভিডিওতে আমরা তুলে এনেছি কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন ও তাদের উত্তর, যা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। এছাড়াও আলোচনা করব গুগলে এমন কিছু সার্চ সম্পর্কিত বিষয় যা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কোন মশার কামড়ে ডেঙ্গি জ্বর হয়? উত্তর, ডেঙ্গি একটি ভাইরাস দ্বারা সৃষ্ট হয় যা বেশিরভাগই এডিস ইজিপ্টাই প্রজাতির স্ত্রী মশার কামড়ে ছড়ায়। ডেঙ্গি জ্বর হয় এডিস মশার কামড়ে। প্রশ্ন, শুষ্ক বরফ? উত্তর, শুকনো বরফ কঠিন কার্বন ডাই অক্সাইড। এটিকে শুকনো বরফ বলা হয় কারণ এটি ভেজা তরলে গলে যায় না। শুষ্ক বরফ তার কঠিন আকার থেকে সরাসরি তার বায়বীয় আকারে চলে যায়। শুষ্ক বরফ গরম হলে তা সরাসরি গ্যাসে পরিণত হয়। প্রশ্ন, দিল্লি চলো স্লোগান কে দেন? উত্তর, দিল্লি চলো স্লোগানটি দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। 1944 সালে আইএনএ বার্মার বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে তিনি এই স্লোগানটি ভারতীয় জাতীয় সেনাবাহিনীকে অনুপ্রাণিত করতে ব্যবহার করেছিলেন। প্রশ্ন, ভারতের হীরার খনি কোথায় আছে? উত্তর, মধ্যপ্রদেশে দেশের একমাত্র হীরার খনি রয়েছে। হীরা খনিটি পান্না জেলায় অবস্থিত। পান্না জেলায় মোট 976050 হাজার ক্যারেট সংরক্ষিত আছে অনুমান করা হয়। প্রশ্ন, গুগলে সার্চ করলে জেল হতে পারে? প্রযুক্তিতে ভরপুর এই আধুনিক যুগে ইন্টারনেটে সবকিছুই পাওয়া যায়, কিন্তু এই সার্চ ইঞ্জিন গুগলেই কিছু জিনিস সার্চ করা আপনার জন্য বিরাট ঝুঁকিপূর্ণ হতে পারে। এমনকি এই পরিস্থিতিতে আপনি জেলে যেতে পারেন। জেনে নিন সেই বিষয়গুলি যা আপনার গুগলে সার্চ করা এড়িয়ে চলা উচিত। বোমা বানানোর উপায় খোঁজা আইনত অপরাধ। নিরাপত্তা সংস্থাগুলি এ বিষয়ে কড়া নজর রাখে। এর পাশাপাশি শিশুদের সম্পর্কিত পর্নোগ্রাফি খোঁজা ও দেখাও অপরাধের আওতায় আসে। হ্যাকিং সম্পর্কিত টিউটোরিয়াল বা সফটওয়্যার অনুসন্ধান করা। অন্যদিকে অনেক দেশে এমনকি সাধারণ পর্নোগ্রাফির সামগ্রী অনুসন্ধান করাও একটি অপরাধ। পাইরেটেড ভিডিও। বেশিরভাগ মানুষ গুগল থেকে বিনামূল্যে সিনেমা পেতে বা এটি দেখার চেষ্টা করেন, কিন্তু ফিল্ম পাইরেসি করতে বা গুগলে সার্চ করতে দেখা গেলে সেটা জেল হওয়ার মতোই অপরাধ।